তৃণমূল কংগ্রেসের উত্থানের পেছনে চিটফান্ডের টাকা প্রচুর কাজ করেছে। দুর্নীতিটা হয়েছিলই যে সমাজে একটা অযৌক্তিক কুসংস্কারাচ্ছন্ন বাহিনী তৈরি করা, যে বাহিনী অন্ধ অনুকরণ বিনা অন্য কিছু পছন্দ করবেন না।
আমরা এই সাম্প্রতিককালে দেখছি যে একেবারে যদি ত্রিফলা থেকে শুরু করি, বিষয়টা হচ্ছে এমন, প্রত্যেকটি ক্ষেত্রে দুর্নীতি হচ্ছে, প্রত্যেকটি স্তরে দুর্নীতি হচ্ছে এবং সেই দুর্নীতির অভিযোগ উঠছে, ধরাও পড়ছে, আবার বেরিয়েও আসছে। আমি বলছি যে এইভাবেই কি চলবে সিস্টেমটা? মানে আমি দুর্নীতির যদি উদাহরণ রাখি অনেক রাখা যাবে, কিন্তু এর তো প্রাতিষ্ঠানিক পর্যায়ে এসে পৌঁছেছে এই দুর্নীতি।
বটেই তো, দুর্নীতি প্রাতিষ্ঠানিক পর্যায়ে পৌঁছেছে, এটা নিয়ে কোনো সন্দেহের কারণ নেই। তার কারণটা হচ্ছে যে তৃণমূল কংগ্রেসের যে উত্থান এবং তার বিকাশ, এই সমস্তটাই এই সমস্ত প্রক্রিয়াটাই ছিল দুর্নীতিমূলক। লক্ষ্য করে দেখবেন যে তৃণমূল কংগ্রেসের উত্থানের পেছনে চিটফান্ডের টাকা প্রচুর কাজ করেছে। চিটফান্ডের টাকা মানে দুর্নীতি টাকা, বহু মানুষের সর্বনাশ করে যারা সম্পদ করেছেন। এবং তখন যা চিরকালই হয় দক্ষিণপন্থী রাজনীতির আবর্তে, যে একজন ব্যক্তির ভাবমূর্তি তৈরি করা হয়, প্রচুর টাকা ঢেলে বিভিন্ন পত্রপত্রিকার মাধ্যম, বিভিন্ন ক্ষেত্রের পরিচিত ব্যক্তিত্ব, তারা পরিকল্পিত উপায়ে বাম বিরোধী একটি ব্যক্তির ভাবমূর্তি তৈরি করেছেন, তিনি হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবং এই ভাবমূর্তি তৈরি করার পেছনে তাদের অনেক দুর্নীতিমূলক প্রক্রিয়ার আশ্রয় নিতে হয়েছে, মিথ্যা প্রচার, অপপ্রচার, কুপ্রচার এবং পয়সা দিয়ে মানুষকে বিভ্রান্ত করা। সেটা যখন একটা হয়েছে, তখন থেকে একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতির পরিকল্পনা তৈরি হয়েছিল। এবং লক্ষ্য করে দেখবেন যে দু হাজার এগারোয় তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পর থেকে তারা প্রশাসনের সমস্ত ক্ষেত্রকে প্রভাবিত করেছেন দুর্নীতির কাজে, এবং তার পেছনে প্রচুর প্রচারের মদত ছিল। দুর্নীতিকে যদি আপনাকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে হয়, সামাজিক কি বলবো সামাজিক সম্মান দিতে হয়, তাহলে প্রথম আক্রমণের ক্ষেত্র হয় শিক্ষাক্ষেত্র। আপনারা যুগে যুগে দেখেছেন পৃথিবীর ইতিহাস, নিশ্চয়ই আপনারা গবেষণা করেন, আমাকে বলতে হবে না। যুক্তিবাদ, বামপন্থা, একে আক্রমণ করার প্রাথমিক শর্ত হচ্ছে যে শিক্ষা ব্যবস্থাটাকে আক্রমণ করো। এবং দু হাজার এগারোয় তৃণমূল কংগ্রেস ক্ষমতা আসার পর খুব পরিকল্পিত উপায়ে দেখবেন শিক্ষা প্রতিষ্ঠানের উপর আক্রমণ শুরু হয়। আপনাদের মনে থাকতে পারে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়, আমরা শুনেছিলাম উত্তরবঙ্গে ওই বিশ্ববিদ্যালয়ের খ্যাতি আছে এবং সরকারি পোষিত। সরকারি পোষিত মানেই নিম্ন মধ্যবিত্ত মধ্যবিত্ত ঘরের ছেলেমেয়েরা লেখাপড়া শিখছেন। আর চৌত্রিশ বছর বাম আমলে যতই তার দুর্বলতা থাক না কেন, তারা কিন্তু শিক্ষার বিস্তারটা ঘটিয়েছিলেন, যেহেতু বিনা পয়সায় লেখাপড়া শেখা, যার ফলে বহু প্রান্তিক ঘরের ছেলেমেয়েরা, বহু প্রথম প্রজন্মের ছেলেমেয়েরা লেখাপড়া করার সুযোগ পাচ্ছিলেন। এবং আপনারা জানেন, সুযোগ যদি একবার কেউ পায়, সে তখন কিন্তু তার যে যোগ্যতা বা তথাকথিত মেরিট বলে যা বাজারে প্রচলন আছে, সেই ধারণাকে ভেঙে দেয় এবং গ্রামের ছেলেরা তারা এগিয়ে আসছিল। এবং তারা এই সমস্ত সরকারি পোষিত শিক্ষা ব্যবস্থা, শিক্ষা অঙ্গনে, কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছিল, সেইখানে আক্রমণ করা হয়। দেখবেন যদি ধারাবাহিক শুরু করেন, উত্তরবঙ্গ থেকে শুরু করে কলকাতার বুকে আক্রমণ হয়েছিল প্রেসিডেন্সি কলেজ, যাদবপুর বিশ্ববিদ্যালয়, কিন্তু সেন্ট জেভিয়ার্স বা এই জাতীয় খ্যাতিমান যা ব্যক্তি পুঁজি বা ট্রাস্টের উপর চলে, সেই সব জায়গায় কিন্তু আক্রমণ হয়নি। কেন? সেই সব ক্ষেত্রে নিম্ন মধ্যবিত্ত মধ্যবিত্ত ছেলেমেয়েরা পড়াশোনার সুযোগ খুব কম পান, পান না বলবো না, খুব কম পান। তাহলে এই শিক্ষা ক্ষেত্রে আঘাত করো এবং অনবরত যুক্তিহীন ভিত্তিহীন প্রচার করে যাও। এই যে ফ্যাসিস্ট কায়দা, সে কায়দায় চালু হয়েছে এবং তাই শিক্ষাক্ষেত্রে দুর্নীতিটা খুব সামনে এসে গিয়েছে। অনেকদিন থেকে আমরা দুর্নীতির কথা বলছি, আদালতও শুনছেন, কিন্তু আদালত প্রথম অবস্থায় সত্যি সত্যি যে দুর্নীতি আছে এটা বিশ্বাস করেননি। কেন? হ্যাঁ, বিচারপতিরাও তো এই সমাজ থেকে উঠে আসছেন, তাদের মনের মধ্যেও তাদের চিন্তা চেতনা আবহের মধ্যেও একটা প্রচণ্ড এমন ভাব তৈরি হয়েছিল যেন নবযুগের উত্থান হচ্ছে, বামপন্থীদের অবসান মানে এক নবযুগের উত্থান, এই ধারণা তৈরি হয়েছিল। তারা এই সমস্ত বিষয়গুলোকে ত্রুটি বিচ্যুতি বলেই মনে করতেন। কিন্তু ধীরে ধীরে ব্যাপারটা এমন জায়গায় গেল যে কলকাতা হাইকোর্টের বিচারপতিরা একসময় ভাবতে শুরু করলেন যে না, এটা দুর্নীতি, এবং এই দুর্নীতি হচ্ছে শিক্ষা ব্যবস্থাকে নষ্ট করে দেওয়ার জন্য। যদি শিক্ষার অঙ্গনকে কলুষিত করেন তাহলে আপনি মাফিয়া তৈরি করতে পারেন, লুম্পেনদের মাথায় আনতে পারেন। সেই প্রক্রিয়াটাই চালু হয়েছিল এবং আদালতের হস্তক্ষেপের ফলে তদন্ত শুরু হলো। তার কারণ ইতিপূর্বে দেখবেন চিটফান্ড নিয়ে আমরা সুপ্রিম কোর্টে মামলা করেছি, সুপ্রিম কোর্ট অনেক লড়াইয়ের পর বললেন সিবিআই তদন্ত করবে, কি তদন্ত একটা জায়গায় গিয়ে আটকে গেল। তারপর ধরুন এই যে হাত পেতে টাকা নিচ্ছে নারদা, সবাই তৃণমূলের লোক ছিলেন যারা টাকা নিয়েছেন, তার জন্য সেটাও তদন্তের জন্য আবার আদালতে যেতে হলো। আদালত নির্দেশ দিলেন তদন্ত করো, তদন্ত হলো না।
স্পিকার তিনি এমপিদের জন্য অনুমোদন দিলেন না, রাজ্যপাল ছিলেন তখন ধনকার, তিনি অনুমোদন দিয়েছেন, কয়েকজন বিধানসভা সদস্যকে গ্রেপ্তার করা হলো, আবার মুখ্যমন্ত্রী রাস্তায় নেমে গেলেন। অর্থাৎ দুর্নীতিটাকে এইভাবেই একেবারে একটা পেশার অঙ্গ এবং এই তাকে প্রতিরক্ষার জন্য প্রতিষ্ঠানকে কাজে লাগাও, এইভাবেই দুর্নীতির একটা প্রাতিষ্ঠানিক রূপ পেয়েছে। আজকে যার দগদগে ঘা দেখতে পাচ্ছি আমরা, এবং এখনও আমাদের এই আশঙ্কা আমরা উড়িয়ে দিতে পারি না যে শেষ পর্যন্ত হয়তো রাজনৈতিক প্রতিবন্ধকতার কারণে এই দুর্নীতির তদন্তের যে যথাযোগ্য পরিসমাপ্তি, সেক্ষেত্রে কোথাও কোথাও যেন একটু বাধা সৃষ্টি হচ্ছে এবং হতে পারে। যদিও আমাদের চাপ আছে, যার ফলে আমি বলি যে আদালত যেমন তদন্তের নির্দেশ দিয়েছে, তেমন মানুষকে, জনগণকে যারা এই দুর্নীতির ফলে ক্ষতিগ্রস্ত হচ্ছেন তাদের রাস্তায় নামতে হবে, তাদেরও প্রতিবাদের ঝড় তুলতে হবে। তবেই আপনি যে প্রশ্ন করলেন যে কি কোনো পরিসমাপ্তি নেই, তবেই আমরা পরিসমাপ্তি পাবো, একটা নির্দিষ্ট সিদ্ধান্তে পৌঁছাতে পারবো। কেন দুর্নীতি হলো, কারা দুর্নীতি করলেন আমরা দেখছি, এ নিয়ে কোনো সন্দেহ নেই। কেন দুর্নীতি হলো আমি যে ব্যাখ্যা দিচ্ছি এই ব্যাখ্যা এখনও বহু মানুষের কাছে গ্রহণযোগ্য হবে না, কিন্তু তখন তারা আস্তে আস্তে বুঝতে পারবেন যে দুর্নীতিটা হয়েছিলই যে সমাজে একটা অযৌক্তিক কুসংস্কারাচ্ছন্ন বাহিনী তৈরি করা, যে বাহিনী অন্ধ অনুকরণ বিনা অন্য কিছু পছন্দ করবেন না, একেবারে ফ্যাসিস্ট পরিকল্পনা।